বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছিলো সকালবেলায়, বৃষ্টিতে ভিজে ভিজে পুজো করেছি। আজকে বৃহস্পতিবারে পুজো ছিল। তা আজকে আমি বানাবো খিচুড়ি, কারণ অনেক ইচ্ছা আছে খিচুড়ি খাবো। কারণ এর আগে খিচুড়ি করতে পারিনি, কারণ সোয়াবিনটা ছিল না। তাই সোয়াবিন দিয়ে আজকে আমি খিচুড়ি বানাবো। দেখতে পাচ্ছ, জানি না খেতে কেমন লাগবে, ভালো লাগবে। এর আগে দিন করেছিলাম, কিন্তু সেদিনকে সবজি দিইনি। আজকে ভাবছি একটু কুমড়ো দিব, একটু আলু দিব আর সোয়াবিন দিব, দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। তো জানোই তো যে আমরা মাছ মাংস কোনো কিছু খাই না, তার জন্য আমাদেরকে এই সোয়াবিনটা একটু বেশি ভালো লাগে। সোয়াবিন, তারপরে সবজি, শাক, সবজির মধ্যে শাকটা বেশি ভালো লাগে। আর ডালের মধ্যে মুসুরির ডাল, মানে মুসুরির ডাল পেঁয়াজ রসুন খাই, বাট মাছ মাংসটা খাই না। তো সোয়াবিন দিয়ে খিচুড়ি বানাবো, এগুলো আমার খেতে বেশি ভালো লাগে। কারণ মাছ মাংস ছাড়া আমরা ভাতই খেতাম না, আর এখন জানি না কেন আমাদের খেতে একদমই ভালো লাগে না, ভীষণ গন্ধ লাগে। এমনকি কেমন কেমন বিড়বিড় বিড়বিড় করে, যদি কোনো জায়গায় মাছের কাঁটা প্লাস হচ্ছে মাছের মাংসের হাড়টার পরে থাকে, মানে খুবই গা ঘিন ঘিন করে আর গন্ধ লাগে, সেই জন্য আমরা খাই না।
যাই হোক, সবার মতো যেটুকু পারি সেটুকুতে চলে যাবে।
তো এই সোয়াবিনটা নিয়েছে 60 টাকার দাম। এটা হচ্ছে কি নিউট্রেলিয়া, নিউট্রেলিয়া তাই না কেমন হয়। তবে আমি একটা ভিডিও দেখছি যে মায়াপুরে নাকি নিরামিষ বিরিয়ানি পাওয়া যায়, তো আমাদের ভীষণ খাওয়ার ইচ্ছা আছে যে নিরামিষ বিরিয়ানি একবার ট্রাই করে দেখবো। এমনি বিরিয়ানিটা আগে খুব খেয়েছি, যাই হোক, কিন্তু আগে আমরা হয়তো বুঝতাম না সেইভাবে, খেয়ে ফেলেছি, কিছু করার নেই। তো এখন যেহেতু আমরা খাই না, তো নিরামিষ বিরিয়ানিটা খাওয়ার ভীষণ ইচ্ছা আমাদের আছে। তো আমি জল দিয়ে দিয়েছি, এবার ডাল দিব, মুগের ডালের খিচুড়ি বানাবো, কারণ আমরা মুসুরির ডালটা বেশি খাই। এবার সবাই বলবে যে মুসুরির ডাল কেন খাচ্ছ তোমরা যদি নিরামিষ খাও। আমরা নিরামিষ বলতে সেরকম নিরামিষ না, আমরা অ্যাকচুয়ালি মাছ আর মাংসটা একটু বাদ দিয়ে দিয়েছি, কারণ ওই জিনিসটা পছন্দ না তার জন্য। কিন্তু পেঁয়াজ রসুন এগুলো সবই খাই। তো এই সোয়াবিনটা দিব। আর মুসুরি ডালের মধ্যে আমরা মুসুরি ডালটা খেতে একটু বেশি ভালোবাসি, তার জন্য মুসুরি ডালটা বেশি খাওয়া হয়। মুগের ডাল খিচুড়ি বা মুগের ডালের কচুরি এগুলোই করে খাই, সেটাই। তো আমি এখানে কিছু সোয়াবিন ঢেলে দিচ্ছি, বেশি দেবো না, একবার খাওয়ার মতনই খিচুড়ি বানাবো, কারণ আমরা রাত্রে ভাতের জিনিস খাই না, তার জন্য। আমরা রাত্রে রুটি না তো মুড়ি, রুটি একবারে প্রত্যেক দিনই রুটি হয়, কিন্তু ওই শনিবারের দিনটা লুচি হয়। আর মানে ময়দা জিনিসটা বেশি খাই, মানে ময়দা বলতে আটা। আর যদি না হয় তাহলে আমরা হয়তো ভাজতে পারলাম না বা সেরকমটা হয় না, তো যাই হোক, তো তখন আমরা মুড়ি খেয়ে নিই, কিন্তু তা বলে ভাত খাই না আমরা।
আর বলতে গেলে বলতে হয় না, মানে আমার রান্নাঘরে না প্রচুর পিঁপড়ে হয়ে গেছে, খুবই বিরক্ত লাগছে আমার এই পিঁপড়ের অত্যাচারে। এত চক দিচ্ছি, এই দিচ্ছি, তবুও পিঁপড়ে, মানে সব জিনিসেই পিঁপড়ে লেগে আছে। ময়দা, একদম ময়দাতে পিঁপড়ে লেগে গেছিলো, আমি সেই ময়দা বসে বসে চেলেছি, দিয়ে পুরো রান্নাঘর পরিষ্কার করা হয়েছে, তবুও পিঁপড়ে আর যাচ্ছে না। এই জিনিসটা আমার ভীষণ রাগ লাগছে। মানে আমার ভাবো, আমি প্রত্যেক মাসে মাসে রান্নাঘর পুরো পরিষ্কার করি, এই দুদিন আগে পরিষ্কার করলাম, কিন্তু পিঁপড়ে আর যাচ্ছে না, খুবই বিরক্ত লাগছে আমার। যাই হোক, চলো তাহলে আমি খিচুড়িটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো যে খিচুড়ির সঙ্গে আর কী খাই। বিশেষ বেশি কিছু করার ইচ্ছা আমার নাই। যাই হোক,
খিচুড়ি রেডি হয়ে গেছে। দেখতে কেমন লাগছে দেখো, এরকম লাগছে। আমি এখানে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে মানে মশলাটাকে কষিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি ফোড়ন আর গোটা জিরে, আর দিয়েছি একটা তেজপাতা আর তিনটে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, আর কুমড়ো, আলু আর সোয়াবিন। এইরকম হয়েছে দেখতে। ফোনে তো দেখতে ভালোই লাগছে, জানি না খেতে কেমন হবে। আর একটু ঘি দিয়েছি। আর এখানে করেছি পটল ভাজা, কারণ বললো আলু ভাজা খাবে না, তো পটল ভাজা। পটল ভাজা দেখছো কতটা তেল থেকে গেছে, এই তেলটা আমি তুলে রেখে দেবো, আবার আগামীকাল পটল ভাজা করা হবে।
তো এই ছিল হয়ে গেছে, আর বৃষ্টিও থেমে গেছে। আমরা যেদিনই ভাবি যে বৃষ্টি হচ্ছে আজকে খিচুড়ি করবো, আর সেদিনই বৃষ্টি থেমে যায়। তো যাই হোক, বৃষ্টি এখন থেমেছে, কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে, আর আমরা এখন খিচুড়ি খাবো, গরম গরম খিচুড়ি। তো তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো? সবাই ভালোবাসো, কিন্তু আমরা সেইভাবে অতটা ভালোবাসি না, কিন্তু ভালো লাগে খেতে, তার জন্যই খাওয়া। তো আমরা এখন গরম গরম খিচুড়ি খেয়ে নেবো, আর পটল ভাজা, হালকা করে ঘি দিয়ে দেবো, আর আচারও আছে, আচারও নিয়ে নিতে পারি। তোমাদের খাওয়া দাওয়াটা আজকে জমে যাবে। তো আমি খিচুড়ি রান্না করতেও পারি। আমার কত সুন্দর পরিষ্কার লাগছে এখানে দেখতে, তাই না? আমার গায়ের রংটা সত্যি আমি পরিষ্কার। আগে আমি কালো ছিলাম, কারণ ওই বাড়িতে যখন থাকতাম, মানে বিয়ের আগে একটু কাজ টাজ করতাম রোদে করতে, মানে আমাদের বাড়িতে জানো একটু ফাঁকা খোলামেলা টাইপের, আর এখানে একটু ঘরের মধ্যে থেকে থেকে কাজ করে করে এরকম কালো, সরি, এরকম পরিষ্কার হয়ে গেছি। তো সেটাই। টাটা।